সোমবার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয় রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গাছের চারায় জল দিয়ে এদিনের অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সরকার চাইছে বিদ্যালয়ে বেশি করে লেখাপড়া ও খেলাধুলা হোক। লাগাতার লেখাপড়া করলে বিরক্তি ভাব আসতে পারে, তাই লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। সকলে লেখাপড়ায় ভালো হবে এমনটা নয়, নিজের প্রতিভার বহিঃপ্রকাশ করার স্থান হচ্ছে বিদ্যালয়। রাজ্য সরকার সর্বদা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা কথা বলে। এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার বিষয়টি নির্ভর করছে ছাত্রছাত্রীদের উপর বলে জানান মুখ্যমন্ত্রী। দেশের সার্বিক বিষয়ের সাথে মিল রেখে নয়া জাতীয় শিক্ষানীতি তৈরি করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, ত্রিপুরার রাজ্য শিক্ষা ব্যবস্থায় অনেক পরিবর্তন আনা হয়েছে, নতুন নতুন অনেকগুলি প্রকল্প চালু করা হয়েছে। পড়ুয়াদের উৎসাহ প্রদানের লক্ষ্যে মেধাবৃত্তি চালু করা হয়েছে। ছাত্রছাত্রীদের স্বার্থে বন্দে ত্রিপুরা চ্যানেল চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী এদিন শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলেন, কোনো ছাত্র কিংবা ছাত্রীর পড়ালেখার প্রতি অনীহা পরিলক্ষিত হলে তা খতিয়ে দেখতে হবে। কেন ওই ছাত্র কিংবা ছাত্রীর পড়ালেখার প্রতি অনীহা, তার কারণ খুঁজে বের করতে হবে।
মনে হয় যে একটু ডিপ্রেশন চলে আসে, আর কত আর বোকোয়ার মতো সবাই, মানে অনেকে হয় অনেকে হয় না, কিন্তু পড়তে পড়তে অনেক সময় একটা মানে ফ্রাস্ট্রেশন চলে আসে, আর কত পড়বো আর। কিন্তু যখন এই ধরনের টিচারের কথা মনে হয় যে আমিও পারবো, আমিও কেন পারবো না, কারণ উনি বলেছেন যে আমি যদি খেলাধুলায় এরকম করতে পারি তাহলে পড়াশোনায়ও কেন করতে পারবো না। এই যে বিষয়, এগুলো এই স্কুলের মধ্যে থেকে এগুলো আমাদের করা উচিত। অনেক সময় আমরা স্কুলের ছাত্র ছাত্রীরা অনেক সময় কী করে, স্কুলের নিজেদের মধ্যে কম্পেয়ার করে যে গড গিফটেড চাইল্ড, ওর ওর ব্রেইনই ভালো, এরকম এরকম না। মানে যে জিনিসটা আমি মানে একবার একজন বুঝতে পারে, তার কারণ তার ফোকাস, তার কনসেন্ট্রেশন অনেক স্ট্রং, সেই কারণে সে বুঝতে পারে। এর জন্য এটা যদি আমি ভাবি যে আমি ওর থেকে দুর্বল, তাহলে কিন্তু এটা ঠিক হবে না। সেটা বারবার পড়া, বারবার পড়তে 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 একটা টাইম আসবে যখন সেটাকে রপ্ত করা যায়, সেটা মস্তিষ্কের ভিতর ঢুকে যায়, এবং সেটাই আমাদের দরকার। কেউ কারোর থেকে কম নয়, এবং সবাই পড়াশোনায় ভালো হবে সেটাও কিন্তু ভাববার অবকাশ নেই। সবার মধ্যে এক একটা ঈশ্বর এবং সব গুণ দিয়ে দিয়েছে যে তুমি যেটা ভালো, হয়তো আরেকজন সেটা নাও হতে পারে, কিন্তু তোমার যেটা সে কিন্তু পারবে না। তো নিজের যে যে ট্যালেন্ট সেটাকে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক তথা AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, উচ্চ শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ে যে সকল ছাত্রী মেধা তালিকায় স্থান করে নিয়েছে তাদেরকে পুরস্কার প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা কৃতি ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে এদিন বিদ্যালয়ের পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Syandan T V.